Presented by History of the Place YouTube channel. সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা জানেন আমি প্রতিনিয়ত এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বাংলাদেশের বিভিন্ন স্থান। এরই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটি বিশাল বড় জামাই মেলা অথবা মাছের মেলার হাটে। দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত বিভিন্ন ধরনের ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, যারা সাগরের, নদীর এবং চাষের বড় বড় মাছগুলো এই বিশাল বড় মাছের মেলায় আয়োজন করেছে। দর্শক, এই বাজারে আগত বিভিন্ন জামাই এবং শ্বশুররা এই বাজারে এসে বা এই মেলায় এসে তারা বড় বড় মাছ কিনে নিয়ে যায় পরিবারের জন্য। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই মেলাটি প্রতি বছর বাংলার মাঘ মাসের প্রথম তারিখে এই মেলার আয়োজন করা হয়। এই মেলাটিতে দেখার জন্য বা মাছ কেনার জন্য বিভিন্ন অঞ্চলের লোক এই বাজারে এসে ভিড় জমায়। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই বিশাল বড় জামাই মেলা বা মাছের মেলার আয়োজন করা হয় প্রতি বছর বাংলায় মাঘ মাসের ১লা তারিখ, অর্থাৎ মাঘ মাসের ১ তারিখে এই জামাই মেলা বা বিশাল বড় মাছের মেলার আয়োজন করা হয়। এই মেলার জন্য এই এখানকার স্থানীয় লোকজনরা অনেক আগ্রহী হয়ে অপেক্ষা করে। দর্শক, এই মেলাটির অবস্থান, এই মেলাটি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার নাঙ্গলকোট বাজারে এই মেলার আয়োজন করা হয়। এর পাশাপাশি এখান থেকে, এই নাঙ্গলকোট থেকে হাসানপুর নামক একটি জায়গা রয়েছে, যেখানে হাসানপুর রেল স্টেশন রয়েছে। এই রেল স্টেশনের পাশেই আরেকটি বিশাল বড় মাছের মেলা বা জামাই মাছের মেলার আয়োজন করা হয় একই তারিখে। দর্শক, ওই হাসানপুরের মেলাটি দূরে হওয়ার কারণে এই নাঙ্গলকোট উপজেলার বাসিন্দারা এই মেলাটি তারা কিছু অংশ ভেঙে এই নাঙ্গলকোট বাজারে এই মেলার আয়োজন করেছে। দর্শক।
সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।